একজন ব্যক্তি ছোটখাটো একটা ব্যবসা, মনে করেন একটা দর্জির দোকান, কাপড়ের দোকান। তো ব্যবসা করে মোটামুটি একটু লাভবান হচ্ছে। লাভবান হতে হতে চিন্তা করলেন যে আসলে যদি একজন কর্মচারী রাখা যায় তাহলে এই ব্যবসাটাকে আরো উন্নত করা যায়। আমাদের যখন ব্যবসা করতে করতে একটা পজিশন হয়, প্রথমে সামান্য কিছু নিয়ে শুরু করলে এরপর বড় দোকান, এরপরে এর সাথে আনুষঙ্গিক আরো অন্য কিছু নেওয়ার চিন্তা ভাবনা করি, এরপরে খাদেম কর্মচারী রাখার আমরা চিন্তা ভাবনা করি, করি না? এটা হচ্ছে স্বাভাবিক একটা নিয়ম। একজন ব্যক্তি ব্যবসা করতে করতে যখন একটু লাভবান হলো, চিন্তা করলো একজন কর্মচারী রাখা যায়, একজন কর্মচারী রাখলো, টেইলার, যিনি জামা কাপড় কাটবেন, জামা সেলাই করবেন। তো করতে করতে আবার কিছুদিন গেল, দেখা গেল যে বাহ, কর্মচারী রাখার পর এর কাজের গতি, এর দায়িত্ব পালন, বিভিন্ন বিষয় মিলিয়ে আমার দোকানের বেচা কিনা তো অনেক বেড়ে গেছে, আমি তো অনেক লাভবান হচ্ছি, তাহলে আরো একটা দোকান নেওয়া যায়। দ্বিতীয় সে আরেকটি দোকান নিল, আরো কর্মচারী রাখলো, 2 4 5 7 জন কর্মচারী রাখলো। এবার একটু টাকা পয়সা আরো একটু বেশি হলো, একটু উন্নত হলো, হলো না? যখনই উন্নত হলো, যার কাছে টাকা পয়সা থাকে দেখবেন যে তার বন্ধু বান্ধবের অভাব হয় না, ঠিক কিনা? হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সব জুটে যায় তখন, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসে তখন। তো এসে মানুষেরা তখন এর কাছে সাধুবাদ জানায়, একটু ভালো ভালো পরামর্শ দেয়। ভালো পরামর্শ এই জন্য দেয় যাতে তার থেকে সেও অর্থনৈতিকভাবে উপকৃত হতে পারে, এই জন্য পরামর্শ দেয়। কি পরামর্শ দেয়? যে ভাই, আপনার ব্যবসা তো ভালো চলছে, আপনি একটা কাজ করেন, বড় একটা ফ্যাক্টরি খুলে দেন, আপনার তো টাকা পয়সা মোটামুটি ভালোই হয়েছে। তো এই দিকটা চিন্তা করে মালিক চিন্তা করে, আসলেই তো আমার তো টাকা পয়সা যা হয়েছে, 2-3টা দোকান চালাই, 5 7 10 জন কর্মচারী চালাই, আমার তো আসলে বিজনেস ভালো হচ্ছে, তো একটা ফ্যাক্টরি খুললে তো ভালো হয়। এবার একটা ফ্যাক্টরি খুলে দিল, কয়েক শত কর্মচারী নিয়োগ দেওয়া হলো, মেশিনারিজ কলকারখানা সব বসানো হলো। এবার এই হিতাকাঙ্ক্ষীরা কিন্তু বসে নাই, দেখুন হিতাকাঙ্ক্ষীরা কোন পর্যায়ে তাকে পৌঁছে দেয়। এবার হিতাকাঙ্ক্ষীরা পরামর্শ দিল, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, এই যুগে তো সেকেলে ব্যবসা করলে হবে না, আপনার এবার ম্যানেজমেন্টের দরকার আছে। এখানে আপনি থাকবেন সিইও, আপনি থাকবেন এই টি-শার্ট এই ফ্যাক্টরির আপনি মূল, আপনি হলেন সভাপতি, আপনি এখানে এমডি নিয়োগ দিয়ে দেন, আপনি এখানে বিভিন্ন বিভাগ করে দেন, প্রশাসনিক বিভাগ করে দেন, বিভিন্ন ধরনের বিভাগ করে দেন। চিন্তা করে আসলেই তো এত বড় একটা ফ্যাক্টরির মালিক আমি, আমার নাম যশ খ্যাতিরও তো দরকার আছে। দেখুন ইনি কিন্তু এর পিছনে দৌড়াচ্ছেন, শুধু উচ্চতর আকাঙ্ক্ষা কোথায় নিয়ে যাচ্ছে মানুষকে।
এই পরামর্শ শুনে সে কমিটি গঠন করলো, কর্মকর্তা নিয়োগ দিল, IT বিভাগ হলো, প্রশাসনিক বিভাগ হলো, তদন্ত বিভাগ হলো, বিভিন্ন ধরনের বিভাগ, অনেক কর্মকর্তা নিয়োগ দেওয়া হলো। ব্যবসা মোটামুটি ভালোই চলছে। উত্তরোত্তর যখন আরো বৃদ্ধি পাচ্ছে, এবার এতগুলো কর্মচারী, এতগুলো কর্মকর্তা নিয়োগ দেওয়ার পরে অর্থ সংকট একটু হলেও দেখা দিল। কি করলো তখন? ব্যাংক থেকে বিভিন্ন ধরনের লোন, অমুক ব্যাংক থেকে লোন, অমুক ব্যাংক থেকে লোন, লোন গ্রহণ করে, কারণ তার ব্যবসা হলো অনেক বড়, সে লক্ষ টাকা নয় কোটি কোটি টাকা এবার লোন গ্রহণ করলো। লোন গ্রহণ করে ব্যবসা প্রতিষ্ঠান যখন চালাতে লাগলো, মাসের শেষ হিসাব নিকাশ করে দেখলো যে না, তাতেও কাজ হয় না, কারণ লসের দিকে যাচ্ছে। এত কর্মকর্তা, এত কর্মকর্তাদের বেতন, এত কর্মচারীদের বেতন খাটিয়ে আসলে তেমন একটা লাভবান হওয়া যাচ্ছে না। পরামর্শ সভা হলো, ওই যারা শুভাকাঙ্ক্ষী, যারা উচ্চ পদস্থ, যারা দায়িত্ব গ্রহণ করেছে, যারা পরামর্শ দিচ্ছিল, তাদেরকে তো চাকরি দিচ্ছে, তারা এবার পরামর্শ দিল যে যেহেতু কোম্পানি লসে যাচ্ছে বারবার, অতএব এখানে একটা উপায় খুঁজে বের করতে হবে। কি উপায়? উপায় হলো কিছু কর্মকর্তা কর্মচারী ছাঁটাই করে দিতে হবে, কারণ বেতন বাবদ মাসে তো অনেক টাকা খরচ হয়ে যায়। এটা যদি বাঁচানো যায় তাহলে অন্তত প্রতিষ্ঠান লাভে থাকবে। পরামর্শ দিল, পরামর্শ পাশ হলো। কি করতে হবে? অযোগ্য যারা, যাদেরকে ট্রেনিং দেওয়ার পরেও, যাদেরকে বিষয়টা বোঝানোর পরেও ভালোভাবে কাজ করতে পারছে না, মার্কেটিং জব করতে যারা অযোগ্য মনে হয়, অশিক্ষিত মনে হয়, মূর্খ যাদেরকে মনে হয়, সেখানে যুগের সাথে যারা এখনো আছে, ডিজিটাল যুগের সাথে যারা তাল মিলাতে পারে নাই, তাদের তালিকাগুলো করো। তো তাদের তালিকাগুলো করা হলো যে এদেরকে বাদ দেওয়া যায়। তালিকা এনে সিইওর কাছে যখন জমা দিল, দেখা গেল সর্বোচ্চে এক নম্বরে যিনি অযোগ্য, সেই ব্যক্তিটা কি বলতে পারেন কি? গল্প যদি বুঝে থাকেন তাহলে বুঝতে পারবেন, ওই যে সর্বপ্রথম যে কর্মচারী নিয়োগ দিছিল উনি হলো সবচেয়ে বেশি অযোগ্য, কারণ উনি তো শিক্ষিত না। তখন তো সিইও ছিল না, তখন তো একটা দোকানের মালিক ছিল, তখন তো পাশের বাড়ির অমুককে ধরে এখানে চাকরি দিচ্ছিল, নাও তুমি আমার এখানে কাজ করো, সে সেলাইয়ের কাজ টাজ করেছিল, তাকে দিয়ে শুরু হয়েছিল, এখন সর্বপ্রথম তারই নাম, কিন্তু করার তো কিছু নাই, সে অযোগ্য, তাকে বাদ দিতে হবে। এভাবে করে কিছু লোক ছাঁটাই করে দেওয়া হলো। গল্প এখানেই শেষ করতে পারতো, কিন্তু গল্প এখানে শেষ না। যাকে দিয়ে শুরু করা হলো তাকে বাদ, এবার প্রতিষ্ঠান চালাতে হবে। কিন্তু দেখা গেল কর্মচারী যখন বাদ দেওয়া হলো, কিছু কর্মকর্তা তো আর বাদ দেওয়া হয় না, কারণ তারা হলো পাওয়ারফুল, তাদের বেতন অনেক হাই লেভেলের, তারা বিভিন্ন ধরনের থিম অ্যাপ্লাই করে, অর্থাৎ তাদেরকে তো রাখতে হবে, বাদ দিতে হবে কর্মচারী। কর্মচারী বাদ দিল, প্রোডাকশন আরো কমে গেল, ঠিক না?
তো যখন প্রোডাকশন আরো কমে গেল, লাভের পরিমাণ আরো কমে গেল। এইবার সিইও সাহেবের কি অবস্থা? অমুক জায়গা থেকে নোটিশ আছে, আপনি ব্যাংকের লোন পরিশোধ করেন নাই। এদিকে কর্মকর্তা কর্মচারী যারা আছে তারা আন্দোলন শুরু করে দিল, বেতন দেন নাই কেন? ওদিকে পণ্য ক্রেতা যারা, তারা দেখা যাচ্ছে যে না, মানসম্মত পণ্য পাচ্ছে না, এজন্য তারা আন্দোলন শুরু করে দিল, এখান থেকে আর ক্রয় করবে না। একটা পর্যায়ে তার নামে বিভিন্ন অঙ্গন থেকে মামলা দায়ের হলো, তার সমস্ত সম্পত্তিগুলো সরকার বাজেয়াপ্ত করে নিয়ে গেল, রাষ্ট্রীয় কোষাগারে জমা হলো। আর এরা শেষ জীবনটা জেলখানায় অতিবাহিত হচ্ছে, কখন মৃত্যু এসে হানা দেয়, তার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়, সেই অপেক্ষার প্রহর গুনছে। ফলাফলটা কি হলো?
জিরো দিয়ে শুরু করেছিলাম, আকাঙ্ক্ষা করতে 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 এমন পর্যায়ে পৌঁছে গেছে, ওখান থেকে আর নামার আর কোনো সুযোগ
নাই। দুনিয়ার সমস্ত সবকিছু হারাইলা, আর পরকালও হারাইলা।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, প্রত্যেকটা বিষয় হিসাব দিতে হবে। তোমরা যে দৌড় শুরু করছো, মৃত্যু পর্যন্ত যে তোমরা থামো না।
আমার রাস্তায় একটা পয়সা খরচ করতে বললে করো না, যাকাত দিতে বললে দাও না, হজ করতে বলছি করো না, অথচ কোটি টাকার সম্পদের মালিক বানায় দিছি। এভাবে দৌড়াইতে দৌড়াইতে কবর পর্যন্ত
আসো আমার কাছে, লাতারাউন্নাল জাহিম, নিশ্চয় তোমাদেরকে জাহান্নামে আমি প্রবেশ করাই দেব। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, জাহান্নামে তো প্রবেশ করাবোই, আর করায় তোমাদেরকে স্বচক্ষে আঙ্গুল দিয়ে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখায় দেব
তোমরা জীবনে কি করছো।